আমরা এখানে কেন এসেছি?
মানুষ ডিনারে কেন আসে?
এত কিছু কে খাবে?
তুমি?
আমাকে দেখলে কি মনে হয় আমি এত কিছু খেতে পারবো?
মনে তো হয়।
কি বললেন?
কিছু না।
কি বলতে চান সেটা বলেন।
আমি তোমার ব্যাপারে শিওর। আমার জীবনে আমি তোমাকে ছাড়া আর কাউকে চাই না। সমস্যা নেই, তোমার এখনই কিছু বলতে হবে না। যখন তুমিও শিওর হয়ে যাবে তখন জানিয়ে দিও।
এত তাড়াহুড়া কিসের?
আমার জীবনে ভালো কিছু, ভালো সময় খুব বেশি দিন থাকে না, তাই ভালো কিছুর জন্য আমি সময় নষ্ট করতে চাই না।
আপনি আসলে কি করেন বলেন তো?
এই কালীন বন্দরে সবকিছুর মেইন অপারেশন আমার হাতে। ভালো কোনো কাজ করি না আমি।
এই সত্যি কথাগুলো আমাকে কেন বললেন? আপনি তো চাইলে মিথ্যাও বলতে পারতেন, তাই না?
আমার বিজনেস দুই নাম্বার হতে পারে, তবে আমি না। আর তোমার আর আমার শুরু মিথ্যা দিয়ে হতে পারে না।
আপনার এসব কাজ করতে ভয় করে না?
সত্যি বলতে এতদিন করতো না, বাবার বাইরে তো কোনো কিছু ভাবতেই পারতাম না। কিন্তু এখন যখন তুমি আমার জীবনে চলে এসছো, বলেছিলাম না তোমাকে, আমার জীবনে ভালো সময় খুব বেশিক্ষণ থাকে না। ভয় পেয়েছিলে তুমি?
হয় না, কিন্তু একটু অন্যরকম লাগছিল।
অন্যরকম বলতে ভালো না খারাপ?
ধরো ভালো খারাপের মাঝামাঝি কিছু।
ভালো খারাপের মাঝামাঝি। তারপর কিছু ভেবেছিলে তুমি?
কোন ব্যাপার?
না, কিছু না, এমনি।
এই ব্যাপারে, তাই তো? চিন্তা করো না, উত্তর পেয়ে যাবে। আমি তো আর কোথাও উড়ে যাচ্ছি না, এত ভয় কিসের? হ্যাঁ,
ভয় তো একটাই, আমার জীবনে ভালো সময় খুব বেশি দিন থাকে না। ফুল।
ফুল?
বাবা আমি
দাঁড়াও, ওই ছেলেটাকে সে কি করে তুমি জানো?
বাবা আমি জানিও কি করে। ও আমার সাথে কোনো মিথ্যা বলেনি, ও আমাকে সবটা সত্যিই বলেছে।
তাহলে তো তুমি এটাও জানো ওর লাইফটা আমাদের মতো স্বাভাবিক না, ওর লাইফের কোনো গ্যারান্টি নেই। আমি তোমার বাবা, আমি তোমার খারাপ চাই না। আমাকে শুধু এটুকু বলো, তুমি কি ওকে ভালোবাসো?
হ্যাঁ বাবা।
তুমি কেমন জীবন সঙ্গী চাও যার জীবন যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে?
সেটা চাই না, কিন্তু বাবা আমি ওকে ভালোবাসি।
ভালোবাসা শব্দটা খুব কঠিন জিনিস ফুল, তারপরও তোকে আমি কষ্ট দেবো না। তুমি যদি মনে করো তোমার মতন ওই ছেলেটা তোমাকে ভালোবাসে, তাহলে ওকে বলো সব ছেড়ে সঠিক রাস্তায় চলে আসতে। তারপরে আমি ভেবে দেখব।
আমার মনে হয় আমরা এই জঙ্গলের রুটটা কিছুদিন ট্রাই করে দেখতে পারি।
এই রাস্তাটা?
হ্যাঁ বাবা।
এই রাস্তায় এর আগে কোনো মাল চলাচল করছো বলে তো মনে পড়ে না, দেখিও নাই। রাস্তাটা খেয়াল করছো? এই রাস্তার চাইতে এই রাস্তার চাইতে কমপক্ষে চার পাঁচ গুণ বেশি তো হবেই।
এই, এগুলো এখানে কিসের মাল?
এই দেখছো?
জি স্যার, দেখতেছি।
ভালো করে ওই দিক দিয়ে দেখো, যাও।
জি স্যার।
কোথা থেকে আসলেন?
আমি জানি না স্যার।
ও, কোথা থেকে আসলেন জানেন না, কোথায় যাবেন সেটাও জানেন না? না আর কি মাল?
জানি না স্যার। জানি না স্যার।
সেটাও তো জানেন না।
আরে একটা তো পালায় গেল স্যার।
এটা একটু বেশি রিস্ক হয়ে যায় না?
হ্যাঁ হ্যালো, কে করছে?
ভাই, ওই অফিসার তালহা।
বাবার নাম নিছে কেউ?
না ভাই, এখনো কেউ নাম নেয় নাই।